আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর আমার গণিতের 20তম পাঠ, অর্থাৎ 20তম পাঠ ঘড়িতে কোন কাঁটা জোরে ঘোরে দেখি, 148 থেকে 56 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তার সমস্তটাই করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় টুকে নিতে পারো বা বইতে টুকে নিতে পারো। ঘড়িতে কোন কাঁটা জোরে ঘোরে দেখি। ঘড়ির তিনটা কাঁটার সময় দেখি। কালো ছোট কাঁটাটি ঘন্টার কাঁটা, কালো ছোট কাঁটাটি এই যে বড় এটা মিনিটের কাঁটা, আর লাল রঙের কাঁটাটিকে সেকেন্ডের কাঁটা বলে। লাল রঙের কাঁটাটি অন্য দুটি কাঁটার তুলনায় কি হয়, দ্রুত ঘুরছে, তাহলে এখানে দ্রুত লিখবে। ঘড়িতে ঘর আছে 12টি দাগ, কিন্তু দাগ আছে 12 গুণ 5 60টি। এক মিনিটে কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে ঘন্টার কাঁটা কি হবে, এক ঘর যায়, তাই 1 ঘন্টা হয়। 60 মিনিট সমান সমান 1 ঘন্টা।
আবার লাল কাঁটা বা সেকেন্ডের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে মিনিটের কাঁটা এক, এখানে হচ্ছে এক দাগ যায়। তাহলে দেখো এখানে কটা বাজে, এখানে তো আছে দেখো চারের ওখানে বড় কাঁটা, তাহলে 4, ছোটো কাঁটা আছে তিনের ওখানে, তাহলে তিনের সঙ্গে 5 গুণ করে দাও, অর্থাৎ এই দেখো এখানে 5 5 5, তিনটা 5 মানে 15, 3 5 15। আর সেকেন্ডের কাঁটা 12 ওখানে, তাহলে শূন্যই। বড়টা দেখো এখানে কত আছে, ছোটো কাঁটাটা চারের ওখানে, তাহলে 4, বড় কাঁটাটা দেখো তিনের ওখানে, অর্থাৎ 15, 1 5 10 15। আর ছোটো কাঁটাটা দেখো কত আছে ছয়ের করে, তাহলে 5 6 30, অর্থাৎ 6-এর সাথে 5 গুণ করে দাও, তাহলে সেকেন্ড চলে আসবে। দেখো পরে দেখো বড় কাঁটাটা আছে চারের ওখানটায় আর ছোটো কাঁটাটা তিনের ওখানটায়, তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর, তিন ঘর মানে কি 5 10 15, 3 5 15 15, তাই 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। পরটা দেখো কি বলছে, 1 ও 2-এর মাঝখানে আছে, তার মানে প্রথমেটা কি 1 লিখবে এখানে, আর বড় কাঁটাটা কত আছে তিনের ওখানে মানে 15 মিনিট, আর ছোটো কাঁটাটা আর সেকেন্ডের কাঁটাটা আছে পাঁচের ওখানটায় মানে 5, 5 ঘর, তাহলে 5 আর 5 গুণ করলে 5 5 25। পরটা দেখো আছে 2 এবং 3 এবং 4-এর মাঝখানে, তার মানে 3 দেবে এখানে, আর 5 আর বড় কাঁটাটা আছে পাঁচের ওখানটায়, তার মানে 5 দিয়ে 5-এর গুণ করলে 25 হবে, আর হচ্ছে আর এখানে দেখো করে দেওয়া আছে 38 সেকেন্ড। পরটার কাছে দেখো 3 এবং 4-এর মাঝখানে, তার 3 ঘন্টা 3টে বাজবে, বড় কাঁটাটা কত 7-এর ওখানে, তাহলে 7টা কাঁটা আর 5 দিয়ে গুণ করতে 5 7 35, আর হচ্ছে আর সেকেন্ডের কাঁটা আছে 9-এর ওখানে, তাহলে 9-এর সাথে 5 গুণ করো, ঘর আছে 9টা ঘর, 5 9 45। ঘন্টার কাঁটাটা দেখো 10 এবং 11-র মাঝে আছে, তার জন্য 10, আর বড় কাঁটাটা 11 ওখানে, তাহলে 11 ঘর আছে, 5 11 55। আর সেকেন্ডের কাঁটা কত আছে দেখো 8-এর ঘর সাথে 2টা ঘর, তাহলে 8 5 8 40 আর 2 42। দেখো পরে পিসির বাড়ি যাই, এটা করে দেওয়া আছে, আমরা এটা আর করবো না, পরেরটায় যাব। এখানে 1 নম্বর বলছে আমাদের গ্রামের জমিতে সেচের জল তোলার পাম্পটি প্রথম দিনে 1 ঘন্টা 20 মিনিট 35 সেকেন্ড চালানো হয়, পরের দিন 2 ঘন্টা 10 মিনিট 20 সেকেন্ড চালানো হয়, তাই দুই দিনে মোট কত, তাহলে 1 ঘন্টা 20 মিনিট 35 সেকেন্ড, 2 ঘন্টা 10 মিনিট 20 সেকেন্ড, তাহলে যোগ করে দেই 0 5 5 3 আর 2 5 0 3 আর 3। পরটা বলছে 2 নম্বর দেখো সেচের জহর 3 ঘন্টা 40 মিনিট 40 সেকেন্ডে কাজ করে, তারপর মিহির 3 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ডে কাজ করে, তা দুজনে মোট কত দেখো 3 3 বসাবো, 40 বসাবো, 40 এবং 3 40 30 যোগ করে দেবো। দেখো 70, এটা যোগ করলে হচ্ছে 80, এটা যোগ করলে 6। তাহলে এখানে 70, 70 থেকে কত বেশি হলে, 60 থেকে কত বেশি, তাহলে 60 যোগ 10, এখানে 80, 60 যোগ 20। তাহলে যে যে সেকেন্ডের কাটা এখানে 10 বসাবো, আর 60 সেকেন্ড মানে কি 1 মিনিট, তাহলে এটার সাথে যোগ হয়ে যাবে। তাহলে এখানে যে 20 ছিল এটাকে 21 লিখবো, আর এখানকার 60 মিনিট মানে কি 1 ঘন্টা, তাহলে 6 সাথে 1 যোগ হয়ে যাবে, 7 হয়ে যাবে। কিন্তু জহরের বাড়ি অনেক দূর, বাড়ি ফিরতে সময় লেগেছে 10 100 মিনিট। 100 মিনিট কি 60 যোগ 40, তার মানে 100 হলো, তার মানে কি 60 মিনিট মানে 1 ঘন্টা, আর 40 মিনিট মানে 40 মিনিটই। তাহলে মিহির বাড়ি ফিরতে সময় লেগেছে কত, 65 মিনিট। 65 মানে কি 60 যোগ 5, তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা, আর 5 তো 5ই। কটা বলছে দেখো, রমা জলসার একটা আধুনিক গান গায়, সে 4 মিনিটে গানটি শেষ করে। তাহলে 4 আর 6 কত সেকেন্ডে, 4 6 24, মানে 240 সেকেন্ড সময় ধরে গান করে। তারপর মৃণাঙ্ক সে 3 মিনিট 10 সেকেন্ড ধরে গান গেয়েছেন, তাহলে 3 এখানে বসাবে, এখানে 60, তাহলে আর সাথে হচ্ছে 10 যোগ, তাহলে কত 3 6 18, তার মানে 180 সেকেন্ড আর 10 যোগ, তাহলে 190 সেকেন্ড। তাহলে রমা গাইছে, তাহলে দুজনের সাথে বিয়োগ করে দাও, দেখো 240 থেকে 190 বাদ দিলে কত 50 সেকেন্ড কি বেশি গিয়েছে। এখানে বাক্সটি দেওয়া নেই, তোমরা দিয়ে দেবে। পরটা 4 নম্বর বলছে একটি 100 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রীতম 2 মিনিট 50 সেকেন্ডের সময় দৌড় শেষ করে, কিন্তু পরাগ সময় নেয় 3 মিনিট 30 সেকেন্ড। তাহলে এখানে আমি সেকেন্ডে বের করে নেবো, তাহলে 2 মিনিট 2 গুণ 60 যোগ 50, তার মানে 60 দুগুণ 120, আর এখানে 50, তার মানে 170 সেকেন্ড লেগেছে। পরাগের কত, এই যে পরাগের বলছে 3 মিনিট 30 সেকেন্ড, তাহলে 3 গুণ 60 যোগ 30, 3 6 18 আর 30, তার মানে হচ্ছে দেখো 210 সেকেন্ড সময় লেগেছে। প্রীতমের সময় লেগেছে কত দেখো, তাহলে এটা বিয়োগ করে দেবো 210 আর 170, বিয়োগ করে দেবো 40 সেকেন্ড কম সময় লেগেছে। দেখো এখানে সময়ের যোগ করে সংখ্যা দেওয়া আছে, আমরা যোগ করবো 20 আর 40 60, 24 4 আর হচ্ছে 6, আর এদিকে 4 আর 2। দেখো এখানে 6 ঘন্টা 64 মিনিট 60 সেকেন্ড আসে। তাহলে এখানে আমরা ঘন্টা যোগ এখানে ঘন্টা লিখবো, আর এখানে তাহলে এখানে 60 মানে কি 1 মিনিট, তাহলে 64কে আমরা 65 করে নেবো। তাহলে এখানে 6, 60-এর সাথে 5, 60 আর 5 65, তাহলে আলাদা করে নেবো। তাহলে এখানে 5 আর 1, 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে এখানে 7 হয়ে যাবে। পরটা দেখো এখানে আমরা যোগ করে নেবো 4, 4 আর 2 6, 8 8 16, হাতে 1 7 9, তাহলে এখানে 64 সেকেন্ড 76 মিনিট 9 ঘন্টা, তাহলে 9 ঘন্টা 76 আছে, তাহলে 60 যোগ 16 তাহলে 76, আর 60 যোগ 4 সেকেন্ড আলাদা আলাদা করে নেবো। তাহলে দেখো এখানে 4 সেকেন্ডে 4, 60 মিনিট, 60 সেকেন্ড মানে 1 মিনিট, তাহলে 16-র সাথে 1 যোগ করে দেবো 17 হয়ে যাবে। আর এই 60 মিনিট ছিল তাহলে 1 ঘন্টা, তাহলে এখানে 9-এর জায়গায় 10 হয়ে যাবে। পরেরটা দেখো এটাকে যোগ করে নিই, 3 আর 7 10, 2 আর 3 5 আর 1 6, 7 আর 3 10 0 4 6 60, আর এখানে 8 8 16, তাহলে 16 ঘন্টা 60 মিনিট 60 সেকেন্ড। তা দেখো 60 সেকেন্ড মানে কি 1, 60 সেকেন্ড মানে কি 1 মিনিট, তাহলে 1 মিনিট এটার সাথে যোগ হলে 61 মিনিট হয়ে যাবে। দেখো এটার সাথে 1 যোগ করে দিলে পরে কত 61 মিনিট হয়ে যাচ্ছে। 61 মানে কি 60 যোগ 1, তাহলে এই একটা এখানে বসলো, আর 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 16 জায়গায় 17 হয়ে গেল।
পরটা দেখো আগে যোগ করে নেই, 8 আর 1 9, 2 আর 4 6, 2 আর 1 3, 3 3 6, 1 আর 4 5। তাহলে দেখো 69 সেকেন্ড 63 মিনিট 5 ঘন্টা। তাহলে এখানে 5 ঘন্টার জায়গায় 5 ঘন্টা করবো, 63 মানে 60 যোগ 3, আর 69 মানে 6 যোগ, এবার 6 যোগ 9। তাহলে এটা দেখো 9 সেকেন্ড 9 সেকেন্ড 60 সেকেন্ড মানে কি 1 যোগ হয়ে যাবে মিনিটের জায়গায়, তাহলে 3-এর জায়গায় 4, আর 60 মিনিট মানে 1 ঘন্টা 5, এখানে হচ্ছে 6 হয়ে যাবে। 7 আর 8 15 আর 3 18, হাতে 1 2 3 5 6, এখানে হচ্ছে 8 আর 3 11 12, হাতে 1 5 6 7, আর দিকে 8 5 12 15। তাহলে এখানে 15 লিখবো, এখানে 72 আছে, তাহলে 60 যোগ 12, আর এদিকে 68 60 যোগ 8, তাহলে 8টা এখানে লিখবো, আর 60 সেকেন্ড মানে 1 মিনিট, তাহলে 12-র জায়গায় এখানে আমরা 13 করে নেবো, 13 মিনিট, আর এখানে 15-র জায়গায় 16। পরটা কী বলছে, ঘন্টা মিনিট ও সেকেন্ড হিসাব করি। 80 সেকেন্ড মানে কি দেখো 60 আলাদা করবো আর সাথে 20, তাহলে 20 আর 60 করলে 80 হয়, তাহলে আলাদা আলাদা করে দিলাম। 60 সেকেন্ড মানে 1 মিনিট, আর 20 তো 20 লিখবো 90, 30 করবো, তাহলে 90 আলাদা আলাদা করে দেবো, তাহলে 30 সেকেন্ড আর 60 সেকেন্ড মানে 1 মিনিট।
60 যোগ।
এখানে 2 মিনিট 20 সেকেন্ড, 2 মিনিট মানে কি 2 গুণ 60 করে দেবো, আর এখানে 20 আলাদা করে নেবো, তাহলে 20 দুগুণ 120, 60 দুগুণ 120, আর এদিকে 20, তাহলে 20 এখানে 20 আর হচ্ছে 120 মানে 140। 4 মিনিট 20 সেকেন্ড, 4 গুণ 60 করবো, তাহলে 60 240 আর এখানে 20, তাহলে হচ্ছে 240 আর 20 করলে 260। দেখো পরের 5 নম্বরটা করে দেওয়া আছে, আমরা 6 নম্বরে যাব। সুপ্তি সকালে 1 ঘন্টা 30 মিনিট 40 সেকেন্ড অঙ্ক করেছে, সোহম 1 ঘন্টা 40 মিনিট 20 সেকেন্ড অঙ্ক করেছে। তাহলে আমরা আমাদের মতন বসিয়ে নেবো। তাই দেখো এটা 20 ছোটো আছে, তার জন্য এখান থেকে কেটে 39 করে নেবো, আর এখানে 1 মিনিটের জায়গায় 60 সেকেন্ড বসিয়ে দেবো। তাহলে 20 আর 60 যোগ করে দেখো 80 হয়, 80 থেকে 40 বাদ দিলে 40, 39 থেকে 30 বাদ দিলে দেখো 9 হয়, আর এখানে এক এক মিনিট 16, তাহলে 9 মিনিট 40 সেকেন্ড। দেখো তাড়াতাড়ি স্কুলে যাই, শ্যামল সাইকেলে চড়ে স্কুলে যায়, তার সময় লাগে 35 মিনিট 40 সেকেন্ড। চন্দ্রা পায়ে হেঁটে স্কুলে যায়, তার সময় লাগে 1 ঘন্টা 19 মিনিট 20 সেকেন্ড। তাহলে এখানে আমরা বসিয়ে দেবো, বড় সংখ্যাটা আছে, তাহলে দেখো এখানে 20 আছে, তার মানে 19কে কেটে আমরা 18 বানাবো, আর এখানে হচ্ছে, আর এখানে 1 ঘন্টা ছিল, 1 ঘন্টা 60-এর সাথে যোগ করে দেবো। তাহলে দেখো 1 ঘন্টা ঘন্টা বাদ চলে গেল, তাহলে 20 60-এর 20 হচ্ছে 80, 80 থেকে 40 বাদ দিলে 40, আর এখানে দেখো তাহলে 70, 78 থেকে 35 বাদ দেবো, তাহলে 3 আর 4 43। পরেরটা দেখো বিয়োগের চেষ্টা করি, যা আছে তাই এবার বিয়োগ করে 50 থেকে 40 বাদ দিলে 10, 40 40 মিনিট দিলে 0, 5 থেকে 2 বাদ দিলে 3, তাহলে এখানে হচ্ছে কত 10 সেকেন্ড 3 ঘন্টা। পরেরটা দেখো এখানে উপরে আছে 40, দেখো এটা মোটামুটি সব করে দেওয়া আছে কেটে কেটে, আমরা শুধু বসাবো। দেখো 60 আর 40 করলে হচ্ছে কত 100, 100 থেকে 50 বাদ দিলে 50, এখানে হচ্ছে বিয়োগ করলে দেখো এই দুটো যোগ করলে হচ্ছে 109, 109 থেকে 55 বাদ দিলে কত হচ্ছে 54। দেখো 9 থেকে 5 বাদ দিলে 4, আর 10 থেকে 5 বাদ দিলে 4 5 হচ্ছে, আর 2 থেকে 1 বাদ দিলে 1। এখানে উপরে ছোটো আছে, তার মানে 40কে কেটে আমরা 39 বানাবো, তাহলে এখানে 60 বসাবো, তাহলে 80 থেকে 50 বাদ দিলে 30 হচ্ছে, আর এখানেও দেখো 39, 50 থেকে ছোটো, তাহলে এখান থেকে 1 ঘন্টা কেটে এই পাশে নিয়ে আসবো, তাহলে এখানে 1 লিখবো আর এখানে 60 দিয়ে দেবো, তাহলে হচ্ছে 90, 99 থেকে 50 বাদ দিলে কত হচ্ছে 9 থেকে 0 9, আর 5 9 থেকে 4 বাদ দিলে 9, তাহলে তো এক এক মিলে গেলে 0। একইভাবে দেখো এটা করেই দেওয়া আছে, তাহলে এখানে হচ্ছে আমরা কত পেলাম 90, 90 থেকে 35 বাদ দিলে দেখো 5, আর হচ্ছে এদিকে 4 5 55, 39 থেকে 20 বাদ দিলে হচ্ছে 9, এখানে হচ্ছে 1, আর 2 থেকে 1 বাদ দিলে 1 হচ্ছে। এটা দেখো এখানে 10 সেকেন্ড আছে, তাহলে আমি 24টাকে এক মিনিট আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে এখানে 23 করে দেবো আর এখানে 60 বানিয়ে দেবো, তাহলে 70, 70 থেকে 30 বাদ দেবো, এই দুটো যোগ করে তাহলে 30 বাদ দিলে 40, আর এখানে 23 ছিল 23, তাহলে 1 ঘন্টাকে আমি এই পাশে নিয়ে আসবো, এখানেও ছোটো আছে, তাহলে এখানে 5 করে দেবো, এখানে 60 লিখে দেবো, তাহলে হচ্ছে 80 83, দুটো যোগ করে 83 থেকে 40 বাদ দিলে দেখো 3, আর এদিকে 4, আর 5-এর থেকে 4 বাদ দিলে 1। একইভাবে দেখো এখানে নেই, তাহলে এখানে 1 ঘন্টাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে হচ্ছে 60 মিনিট হয়ে গেল, দেখো 60 মিনিট, আর এখানেও কিছু নেই, তাহলে 60 মিনিটকে 1 মিনিট কমিয়ে নেবো, তাহলে 59, আর এখানে 60 দিয়ে দেবো, তাহলে 60 থেকে 10 বাদ দিলে 50, 59 থেকে 20 বাদ দিলে দেখো 39 হচ্ছে, আর 1 এক মিলে গেলে 0। তো দেখো 7 নম্বর, দেখো এই দুটোতে কিছু নেই, তাহলে 1 ঘন্টা কেটে 3 ঘন্টা কেটে 2 বানাবো, আর 1 ঘন্টা আমি হাতে পেলাম, তাহলে 1 ঘন্টা এখানে 60 লিখবো, আর এখানে 60 আছে, তাহলে এখানে আমাকে এক মিনিটটাকে এই পাশে নিয়ে আসতে হবে, তাহলে 59 লিখবো আর এখানে 60 লিখবো, তাহলে 60 থেকে 22 বাদ দিলে দেখো বাদ দিলে কত 0 থেকে 10 থেকে 2 বাদ দিলে 8, হাতে 1 3 3, আর 59 থেকে বাদ দিলে হচ্ছে 2 আর 2 22, আর 2 দিয়ে দিলে 0। একইভাবে দেখো এখানে 7 আছে, দুটো বাক্স আছে, তাহলে 7কে আমি 6 বানাবো, আর 1 ঘন্টা মানে 60 মিনিট, তাহলে 60 মিনিট বসাবো, আবার 60 মিনিটকে কারণ এখানেও আনতে হবে আমাকে, তাহলে 1 মিনিট কমিয়ে নেবো, তাহলে 59 এখানে 60, তাহলে 9 আর এদিকে 4, আর হচ্ছে 59 থেকে 9 9 মিলে 0, 5 থেকে 2 বাদ দিলে 3, 6 থেকে 1 বাদ দিলে 1। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণীর আমার গণিতের 20তম পাঠে যে ঘড়িতে কোন কাঁটা জোরে ঘোরে দেখি, আর 148 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে চলে যাবো 21তম পাঠ, এখানে বলা হয়েছে ছুটিতে গ্রামের বাড়ি যাওয়ার দিন ঠিক করি। এটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো।